কৃষ্ণনগর শহরে পরিচিত মেয়েদের একটি স্কুলের সামনে দীর্ঘদিন ধরে ওই ব্যক্তি স্কুলের সময় নিয়মিত যাতায়াত করেন। তার গতিবিধি সন্দেহজনক ছিল বলে স্থানীয়দের দাবি। বেশ কয়েকবার স্কুলের ছাত্রীদেরকে অশালীন ইঙ্গিত করেন অভিযুক্ত, এমনটাই দাবি অভিভাবকদের। অভিযুক্ত দীর্ঘদিন ধরে নিয়মিত স্কুলে যাওয়া মেয়েদের কটূক্তি করে, তারা প্রতিবাদ করে অশালীন অঙ্গিভঙ্গি করে বলেও অভিযোগ। এই নিয়ে এর আগেও প্রতিবাদ জানিয়েছিল স্থানীয়রা, তবে তাকে সাবধান করে ছেড়ে দেয় স্থানীয়রা। তার কিছুদিন পর থেকেই ফের ওই এলাকায় আনাগোনা শুরু করে অভিযুক্ত। অভিযোগ, এদিন স্কুল শুরুর সময় স্কুলের দুই ছাত্রী এক শিক্ষিকাকে যৌনাঙ্গ অশালীন ইঙ্গিত করেন। বিষয়টি নজরে আসে স্থানীয়দের, ধাওয়া করে আটক করে ওই ব্যক্তিকে। জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই ব্যক্তির বাড়ি কোতোয়ালি থানায় আমঘাটা এলাকায়। তিনি নিজেকে ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ বলেও দাবি করেন। যদিও ওই কলেজে খোঁজ খোঁজ করে তার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ স্বীকার করে নিজেই ক্ষমা চান অভিযুক্ত সঞ্জয় বিশ্বাস। কান ধরে উঠবোস করানো হয় অভিযুক্তকে। কিছুক্ষণের মধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই ছবি। ঘটনাস্থলে পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ। ওই ব্যক্তিকে আটক করে নিয়ে আসা হয় থানায়। জিজ্ঞাসাবাদে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ স্বীকার করেন অভিযুক্ত। স্বাভাবিকভাবেই এই ঘটনায় শোরগোল শুরু হয়ে গিয়েছে কৃষ্ণনগরে। মানুষের মুখে মুখে বয়ে যাচ্ছে নিন্দার ঝড়।
সমাজে তো একটা খারাপ পরিস্থিতি দাঁড়াবে। স্কুলের সামনে ছাত্রীদের সামনে এ ধরনের এ তো অন্যায়, খুব খুব মানে কড়া পদক্ষেপ নেওয়া উচিত প্রশাসনের। শুনেছি এর আগেও তাকে এই ধরনের আচরণের জন্য কান ধরে উঠবস করানো হয়েছে, তথাপি তার শিক্ষা হয়নি। বড় পদক্ষেপ নেওয়া উচিত। এই জন্য সমাজের মধ্যে নিন্দনীয়।
কি করেছেন? কি করেছেন?
আত্মহত্যা করতে হবে।
না না, কি করেছেন আপনি? কি করেছেন দাদা?
আমি ভুল করে ফেলেছি, হ্যাঁ।
দাদা, কি করেছেন আপনি? কি করেছেন?
এই স্কুলের সামনে এসে কি করেছো? ক্ষমা চাও না ম্যাডামদের কাছে যার
একটু অসম্মান হয়েছে, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর কোনোদিন কখনো।
আপনি কি করেছেন সেটা জিজ্ঞাসা করছি।